Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব বাছাই করা চারটি সরকারি চাকরির আপডেট নিয়ে, যেগুলোর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমরা ডিসেম্বর মাস থেকে কিন্তু আবেদন করতে পারবে। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলের প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও, কেননা ফ্রেন্ডস তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস তো ফ্রেন্ডস আমরা প্রথমে আলোচনা করব রেলওয়ে গ্রুপ ডি ভ্যাকান্সি নিয়ে। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে জানো যে রেলওয়ে গ্রুপ ডি নিয়োগের জন্য কিন্তু ইতিমধ্যে একটি শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে, যে নোটিশ অনুসারে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা যদি রেলওয়ে গ্রুপ ডি পদের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয় মাধ্যমিক পাস। অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে মাধ্যমিক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস উচ্চ যোগ্যতা সম্পূর্ণ ক্যান্ডিডেটরাও কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস তোমরা যদি আইটিআই পাস করে থাকো তবুও কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই পোস্টের জন্য তোমাদের বয়সীমা কী চাওয়া হয়। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম আঠারো বছর হয় এবং ম্যাক্সিমাম তেত্রিশ বছর হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা প্রত্যেকে জানো যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু যথারীতি তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু কেন্দ্রীয় সরকারের এসসি কিংবা এসটি কিংবা ওবিসির সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই বয়সের ছাড়টি পেয়ে যাবে। এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি ফ্রেন্ডস, অবশ্যই এক্ষেত্রে তোমাদের একটি সিঙ্গেল এক্সাম হবে এবং এই সিঙ্গেল এক্সামের সিলেবাস রয়েছে ফ্রেন্ডস অবশ্যই জেনারেল সায়েন্স থেকে থাকবে তোমার পঁচিশটা কোশ্চেন পঁচিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের ম্যাথামেটিক্স থেকে অর্থাৎ ম্যাথ থেকে থাকবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পঁচিশটা কোশ্চেন পঁচিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, রিজনিং এবং জেনারেল ইন্টেলিজেন্স থেকে থাকবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পঁচিশটা কোশ্চেন্স পঁচিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস এবং ফ্রেন্ডস কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে পঁচিশটা কোশ্চেন্স পঁচিশ মার্ক। টোটাল ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একশোটি কোশ্চেন্স হবে এবং একশো মার্কের পরীক্ষা হবে। এবং ফ্রেন্ডস তোমরা প্রত্যেকে জানো কি এখানে কিন্তু তোমার নেগেটিভ মার্ক রয়েছে ওয়ান ফোর্থ, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি চারটে কোশ্চেন্স ভুল করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রাপ্ত নম্বর থেকে এক মার্ক কেটে নেওয়া হবে। এবার প্রশ্ন হলো ফ্রেন্ডস অবশ্যই তোমরা কবে থেকে এই গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস তোমরা ইতিমধ্যেই জানো যে রেলওয়ে গ্রুপ ডি পদের জন্য কিন্তু ইতিমধ্যে একটি শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে। সেই নোটিশ অনুসারে ফ্রেন্ডস অবশ্যই তোমরা পনেরোই ডিসেম্বরের পর থেকে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে, যেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর আমরা আলোচনা করব ফ্রেন্ডস অবশ্যই এসবিআই পিও পদের জন্য কিন্তু তোমরা এই ডিসেম্বর মাস থেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই পোস্টের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে ফ্রেন্ডস অবশ্যই গ্র্যাজুয়েট পাস। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে যদি তোমরা ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে গ্র্যাজুয়েট পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই এসবিআই পিও পদের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এসবিআই পিও পদের জন্য তোমাদের বয়সীমা কী চাইছে। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম একুশ বছর এবং ম্যাক্সিমাম তিরিশ বছর হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমরা প্রত্যেকে জানো যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পেয়ে যাবে। অর্থাৎ ফ্রেন্ডস এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই পাঁচ বছর এবং ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এক্ষেত্রে তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই এসবিআই পিও পদের জন্য তোমাদের সিলেকশন প্রসিডিউর বা সিলেকশন প্রসেস কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের দুটো এক্সাম হবে, অর্থাৎ ফ্রেন্ডস ফেজ ওয়ান এক্সাম হবে এবং ফ্রেন্ডস ফেজ টু এক্সাম হবে। অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের প্রিলিমস এক্সাম হবে এবং মেন্স এক্সাম হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, প্রিলিমস এক্সামটি কেবলমাত্র তোমাদের কোয়ালিফাইং নেচার এবং ফ্রেন্ডস মেন এক্সামের ভিত্তিতেই কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, প্রিলিমস এক্সাম যদি তোমরা কাট অফ ক্লিয়ার করতে পারো তবেই কিন্তু তোমরা মেন এক্সামের জন্য ডাক পাবে। এবং ফ্রেন্ডস মেন এক্সামে যদি তোমরা কাট অফ ক্লিয়ার করতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জিডি অথবা ইন্টারভিউয়ের জন্য কিন্তু ডাকা হবে। এবং ফ্রেন্ডস ইন্টারভিউ যদি তোমরা কোয়ালিফাই করতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের হাতে এসবিআই পিও পদের জন্য কিন্তু জয়েনিং লেটার তুলে দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই এসবিআই পিও পদের জন্য কিন্তু তোমাদের এক্সাম কিন্তু তোমার ডিসেম্বর মাসে সরি তোমার দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমার এক্সামটি অনুষ্ঠিত হবে। এবং ফ্রেন্ডস এই এসবিআই পিও পদের জন্য যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটা যদি তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে অবশ্যই ফ্রেন্ডস তিরিশ মার্ক এবং ফ্রেন্ডস ম্যাথ থেকে থাকবে ফ্রেন্ডস অবশ্যই তিরিশ মার্ক। এছাড়াও ফ্রেন্ডস রিজনিং থেকে থাকবে পঁয়ত্রিশ মার্ক, সরি ম্যাথ থেকে থাকবে তোমার পঁয়ত্রিশ মার্ক এবং ফ্রেন্ডস রিজনিং থেকে থাকবে তোমার পঁয়ত্রিশ মার্ক। টোটাল কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একশো মার্কের পরীক্ষা হবে। এবং ফ্রেন্ডস কোশ্চেনটা হবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন অর্থাৎ এমসিকিউ টাইপের কোশ্চেন্স হবে। এবং ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে ওয়ান ফোর্থ, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি চারটি কোশ্চেন ভুল করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রাপ্ত নম্বর থেকে কিন্তু এক মার্ক কেটে নেওয়া হবে।
এরপর যদি আমরা এই এসবিআই পিও পদের জন্য তোমার প্রিভিয়াস ইয়ার কাট অফ দেখি, তো দেখো ফ্রেন্ডস, দু হাজার তেইশ সালে কিন্তু এই এসবিআই পিও পদের জন্য তোমার এক্সাম অনুষ্ঠিত হয়েছিল। সেখানে ফ্রেন্ডস অবশ্যই কাট অফ গিয়েছিল আউট অফ হান্ড্রেডের মধ্যে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জেনারেলদের জন্য ফ্রেন্ডস অবশ্যই fifty nine point two five, এছাড়াও ফ্রেন্ডস এসসিদের জন্য, এক মিনিট আমি এটা এরেজ করে নিই। আচ্ছা, জেনারেলদের জন্য গিয়েছিল ফ্রেন্ডস অবশ্যই তোমার fifty nine point two five, এসসিদের জন্য গিয়েছিল ফ্রেন্ডস অবশ্যই ফিফটি থ্রি, এছাড়াও ফ্রেন্ডস এসটিদের জন্য কাট অফ গিয়েছিল তোমার সাতচল্লিশ পয়েন্ট পাঁচ শূন্য, এছাড়াও ফ্রেন্ডস ওবিসিদের জন্য কাট অফ গিয়েছিল fifty nine point two five, এছাড়াও ফ্রেন্ডস ইডাব্লিউএস ক্যাটাগরিদের জন্য কাট অফ গিয়েছিল fifty nine point two five. এর এরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস অবশ্যই তোমরা এসবিআই ক্লার্ক পোস্টের জন্য কিন্তু এই ডিসেম্বর মাস থেকে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস এসবিআই ক্লার্ক পদের জন্য তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে টেন প্লাস টু। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমরা সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, এক্ষেত্রে সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে যদি তুমি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এই পোস্টের জন্য কিন্তু তোমাদের টোটাল শূন্য পদ রয়েছে ফ্রেন্ডস অবশ্যই দশ হাজার প্লাস। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এসবিআই ক্লার্ক পোস্টের জন্য তোমাদের সিলেকশন প্রসিডিওর কী রয়েছে। তো দেখো ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমাদের প্রথমে একটি প্রিলিমস এক্সাম হবে, অর্থাৎ ফ্রেন্ডস এক ঘন্টা টাইম পেয়ে যাবে এবং এক ঘন্টা টাইমের মধ্যে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একশোটি এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, সেম সিলেবাস রয়েছে ফ্রেন্ডস, এবং টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই এক ঘন্টা। এবং ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ। এরপর আমরা আলোচনা করবো ফ্রেন্ডস অবশ্যই এসবিআই ক্লার্ক পদের জন্য কিন্তু তোমরা এই ডিসেম্বর মাস থেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাইছে ফ্রেন্ডস অবশ্যই টেন প্লাস টু, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে যদি তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই এসবিআই ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি ফ্রেন্ডস অবশ্যই তোমাদের টোটাল শূন্যপদ বা ভ্যাকান্সি রয়েছে ফ্রেন্ডস অবশ্যই দশ হাজার প্লাস। এবং ফ্রেন্ডস এই এসবিআই ক্লার্ক পদের জন্য যদি তোমাদের সিলেকশন প্রসিডিওর নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস এখানেও কিন্তু তোমাদের দুটো এক্সাম হবে, একটি হলো ফ্রেন্ডস অবশ্যই প্রিলিমস এক্সাম হবে, আরেকটি হলো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মেন্স এক্সাম হবে। এবং প্রিলিমস এবং মেন এক্সামে যদি তোমরা কাট অফ ক্লিয়ার করতে পারো, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে এবং ইন্টারভিউ যদি তুমি নিজেকে সিলেক্ট করতে পারো, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এসবিআই ক্লার্ক পোস্টের জন্য নিজেকে সিলেক্ট করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমার সিলেবাসটা সেম রয়েছে। এবং ফ্রেন্ডস প্রিলিমস এক্সামের জন্য টোটাল টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই এক ঘন্টা এবং ফ্রেন্ডস মেন এক্সামের জন্য টোটাল টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই দু ঘন্টা চল্লিশ মিনিট। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমাদের কোয়েশ্চেন্স পেপার হবে ফ্রেন্ডস অবশ্যই হিন্দি এবং ইংলিশ ভাষায়। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি প্রিলিমস এক্সামের জন্য তোমরা টাইম পেয়ে যাবে টোটাল ফ্রেন্ডস অবশ্যই এক ঘন্টা। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একশোটি কোয়েশ্চেন থাকবে, একশো মার্ক, এর জন্য টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই এক ঘন্টা। এবং মেন এক্সামের জন্য টোটাল টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই দু ঘন্টা চল্লিশ মিনিট। এবং ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে জিরো পয়েন্ট টু ফাইভ। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমাদের কোয়েশ্চেন সেট করা হবে ফ্রেন্ডস অবশ্যই ইংলিশ এবং হিন্দি ভাষায়। এরপর ফ্রেন্ডস অবশ্যই যে পোস্টের জন্য কিন্তু তোমরা ডিসেম্বর মাসে ফর্ম ফিল আপ করতে পারবে সেটি হলো ফ্রেন্ডস অবশ্যই ডিআর ডিও পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি মূলত এই চারটি বড় সরকারি চাকরির জন্য কিন্তু তোমরা ডিসেম্বর মাস থেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস আরও ছোট ছোট তোমার বেসরকারি চাকরির ফর্ম ফিল আপ হতে চলেছে ডিসেম্বর মাসেই, যার জন্য ফ্রেন্ডস অবশ্যই আমরা কিন্তু প্রতিনিয়ত তোমাদের ভিডিও দিতে থাকছি। অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি প্রতিনিয়ত সমস্ত চাকরির মানে আপডেট তুমি সময় মতো পেতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকেও। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।